তিলকে পাজা কোলে করে চোখের সামনে কাকিমার রুমে ঢুকে পড়ল হৃদ অস্থিরতায় চার পাঁচটা চোখ বুলিয়ে দরজায় সিটকিনি লাগিয়ে দিয়ে তিলের জামা টেনে খোলার চেষ্টা করছে জামা খুলতে না পারে এক পর্যায়ে টান দিয়ে ছিঁড়তে থাকে হৃদের হাতের আচরে ভ্যা ভ্যা করে কেঁদে দিল তিল চোখের পানি গাল বিয়ে পড়ছে আর নাকি নাকি কণ্ঠে চিৎকার করে বলছে লিদ ভাইয়া আমাল লাগছে সালো আমাকে আমাল পুতুলের তো আজকে বিয়ে সালো আমাকে আমার নতুন লাল জামাটা সিঁড়ে ফেলছো কেন আমাকে মালবে লিদবায়া সালো তিলের কথা হৃদের কানে যাচ্ছে না সে তিলের দিকে তাকিয়ে আরও অস্থির হয়ে টান দিয়ে সিঁড়ে পুরো জামাটা ফ্লোরে ছুঁড়ে ফেললো নিজের গেঞ্জির ভেতরে প্যান্টের সাথে আটকে থাকা শাড়িটা বের করে তিলের সামনে মেলে ধরলো ওর লাল ফ্রকটার সাথে ম্যাচিং করা লাল কুচি দেওয়া শার্ট প্যান্টের কোমরের রাবারটার ভেতর দিয়ে শাড়ি গুঁজতে গুছতে বলল ক্লাস ফোরে পড়িস এখনও র উচ্চারণ করতে পারিস না হৃদ থেকে লিদ আমার নামের অপমান করিস তুই আর আমি তোর কাছে আসলেই তোর কান্না পাই ব্যথা লাগে আমাকে দেখলেই তোর চোখে সমুদ্র তৈরি হয়ে যায় চুপ আর একবার চিৎকার করলে এই শাড়িটা তোর কোমরে না পরিয়ে তোর গলায় পেঁচিয়ে ধরবো তিলের কান্নার গতি কমার বদলে আরও বেড়ে গেল গলার শব্দ আরেকটু চিকন করে চিৎকার করে বলতে লাগলো আমাল নতুন জামা আমাল পুতুল বউ আমাল ছুলে লাগছে লিট ভাইয়া ছালো আমাকে রক্ত চক্ষুতে তাকালো তিলের দিকে ধমুক দিতে গিয়েও থেমে গেল নিমিষেই অসহায় ভঙ্গিতে শাড়ির কুচিটা দিতে দিতে বলল এভাবে কাঁদিস না তেল আমি শুধু দেখতে চাই শাড়ি পরলে তোকে কেমন লাগে আমাকে একটু শাড়িটা পরাতে দে তোর কান্না আমাকে খুব জ্বালাচ্ছে শাড়িতে তোকে দেখতে কেমন দেখায় এটা দেখেই চলে যাবো হৃদের কথা শেষ হওয়ার সাথে সাথে দরজায় বাড়ি পড়ছে দরজার উপাস থেকে বাবার কণ্ঠ পেয়ে হৃদ ভয় পেয়ে যায় আর তিলও গলা ফাটিয়ে চিৎকার দিতে থাকে বল আব্বু বল আব্বু লিৎ ভাইয়া আমার দামা তিলের কথা শেষ হওয়ার আগেই ওর মুখ চেপে ধরে হৃদ বাবা এবার প্রচণ্ড শব্দে আর হুঙ্কার দিয়ে হৃদকে দরজা খুলতে বলছে হৃদের চোখটা আবার রক্তরঙ্গে রাঙিয়ে তিলের শরীর থেকে শাড়িটা খুলতে খুলতে বলল তোর এই কান্না আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে যেদিন তুই লিদের জায়গায় রীত বলতে শিখবি সেদিন আমাকে খুঁজে পাবি না আফসোস করবি তুই খুব আফসোস করবি রিথ হেঁস টানে পুরো শাড়িটা আবার নিজের গেঞ্জির ভেতরে ঢুকাতে ঢুকাতে জানালাটা খুলে লাফ দিয়ে পালিয়ে গেল তিল তুই এখনও রেডি হসনি গায়ে হলুদ তো শুরু হয়ে গেছে মায়ের ডাকে তিল ছোটবেলার স্মৃতি থেকে বের হয়ে আসলো নাই মায়ের চোখে চোখ রেখে বলল আমি এখনই রেডি হয়ে আসছি আম্মু রিমাকে কিন্তু সবার আগে আমি হলুদ লাগাবো তুমি গিয়ে পাহারা দাও যেন আমার আগে কেউ লাগাতে না পারে তাসমিয়া বেগম মেয়ের কাছে এগিয়ে এসে মাথায় হাত বোলাতে বোলাতে বলল এই হলুদ শাড়িটাতে তোকে হলদে পাখির মতো সুন্দর লাগবে কি এত ভাবছিস হৃদের কথা আমি নিজেকে ভেবেই কুল পাই না আবার আরেকজনের কথা ভাববো শাড়িটা কোন স্টাইলে পরবো সেটাই ভাবছিলাম তুমি যাও তো তুমি না গেলে আমি পরবো কীভাবে তাসমিয়া বেগম মুসকি হাসি দিয়ে বের হয়ে গেলেন তিলের হাতে হলুদ শাড়িটার দিকে তাকাতে চোখটা ভিজে এলো গলা বন্ধ হয়ে কান্না আসছে আমি র বলা শিখে গিয়েছি রিৎ ভাইয়া আপনি কি আজকেও আসবেন না আমার আফসোসের পাহাড় ভেঙে গুড়িয়ে দেবেন না এত বড় পাহাড়টা আমি আর বয়ে বেড়াতে পারছি না আমার ওই একটা নালিশ যে আপনাকে আমার কাছ থেকে এভাবে কেড়ে নেবে আমি বুঝতে পারিনি আমার অবজের পাগলামিগুলো মনে পড়লেই সেগুলো তীর হয়ে বুকে বিচ্ছে আটটা বছর তো পেরোলো আর কত অভিমান করে থাকবেন এবার অভিমানটা দিয়ে আমার আফসোসের পাহাড়টা ভেঙে গুড়িয়ে দিন না প্লিজ তিল কাটতে কাঁদতে আয়নার সামনেই হাঁটু গিরে বসে পড়ে খুব কষ্ট হচ্ছে খুব এত কষ্ট হচ্ছে কেন রিদ ভাইয়া তেল শাড়িটা ঢিল মেরে ফেলে দিল পরব না আমি শাড়ি আপনার হাত যেদিন পরাবে সেদিন পরব সেদিনই নিজের শরীরে শাড়ি জড়াবো খবরদার তুই আমাকে হলুদ লাগাবি না রিমা তিলের হাতটা আটকে দিয়ে তিলের দিকে তাকিয়ে রইল কেন তুই তো আমাকে কথা দিয়েছিলি হলুদ ছাড়ি পরেই হলুদ লাগাবি তুই কথার খেলাপ করেছিস আমি তোর হাতে হলুদ লাগাবো না আমার সামনে থেকে যা তিল অসহায় ভঙ্গিতে রিমার দিকে তাকিয়ে রইল ছোটোবেলা থেকেই একসাথে বড় হয়েছে একজনের পুতুলের সাথে আর একজনের পুতুলের বিয়ে হয়েছে কতবার তা অগণিত রিমা রিদানেরই ছোট বোন রিদানের বাবা আর তিলের বাবা আপন দুই ভাই সে সুবাদেই তারা জয়েন্ট ফ্যামিলির ন্যায় একসাথে থেকে আসে রিদানের বাবা বড় হওয়ায় তিল বড় আব্বু বলেই ডাকে আর উনিও রিমার মতোই তিলকে মেয়ের মতোই দেখেন সেভাবে দেখতে গেলে এ বাড়িতে সব থেকে আদরের মেয়ে হলো তিল হবে না কেন একটা ভদ্র ভালো মেয়ের যা যা গুণ থাকে সব তিলের মধ্যে বিদ্যমান বরঞ্চ অন্যদের মধ্যে যেগুলো নেই সেগুলোও আছে এক কথায় ভদ্র শান্ত চুপচাপ মেয়েকে ছাড়িয়ে গিয়েছে যদি এই নিয়ে কোনো প্রতিযোগিতা হতো তাহলে বিচারক চোখ বন্ধ করে তিলকে ফার্স্ট প্রাইজটা খুচে মনে তুলে দিয়ে নিজেকে ধন্য মনে করত। এমন করছিস কেন শাড়ি দেখলেই আমার চুলকানি শুরু হয়ে যায় আমার কি দোষ আমি তো পড়তেই চাইলাম তিল আমার সাথে একদম মিথ্যা কথা বলবি না তুই যে মিথ্যা কথা বলতে পারিস না সেটা আমার থেকে তুই নিজেও ভালো জানিস তুই যতক্ষণ না শাড়ি পরবি ততক্ষণ আমার চোখের সামনে আসবি না আমাদের বন্ধুত্বের কসম তিল মন খারাপ করে সেখান থেকে উঠে আসে তারা দুই ভাই বোন এমন বিচ্ছিরি পোকা কেন রে যখন তখন কামড়ে দিস তোদের কি মনে হয় না তোদের বিষ দাঁতগুলো আমার শরীরে কেমন জ্বলন ধরায় ইচ্ছে তো করে তোদের বিষ দাঁতগুলো নিংড়িয়ে পুকুরের পচা পানির সাথে মিশিয়ে শরবত বানিয়ে তোদেরকে খাইয়ে মেরে ফেলি আমি তো শুনছি নিজের বিষ নিজে খেলে সাথে সাথে মারা যায় সেটা তোদের ওপর পরীক্ষা করে শিওর হতে হবে তিল বিড় বিড় করে হাঁটতে হাঁটতে বড় আব্বর সাথে ধাক্কা খেলো উফ শুভ কাজে বাধা দিলে কেন একটু দেখে হাঁটতে পারিস না আবার কি শুভ হলো আরে আমার ছেলে এসেছে আমার ছেলে আমার বুকে ফিরে এসেছে আমি জানতাম নিজের আদরের ছোট বোনের বিয়ের কথা শুনে ও না এসে থাকতে পারবে না বাবার প্রতি রাগটা তাহলে এবার পড়লো কার কথা বলছো বড় আব্বু কার কথা আবার আমার সোনার খনি আমার হৃদান এসেছে হৃদ ভাইয়া তিলের মনে হলো তার শরীর বেয়ে বড় সড়ো একটা ঘূর্ণিঝড় বয়ে গেল চারপাশে সব কিছু ভন্ড হয়ে গিয়েছে হঠাৎই রিমা সজরে চিৎকার করে ভাইয়া ডাকটা তিলের নিঃশ্বাসটা আটকে দিল তিল দয়ার থেকে একে একে সব জামা কাপড় খুলে বের করছে একের পর একটা পরে যাচ্ছে আর খুলছে সে তার হৃদ ভাইয়ার সামনে কি পরে যাবে কোনটা পরলে সব থেকে বেশি সুন্দর লাগবে উফ উফ আমার তো আজকে বেস্ট জামাটা পরতে হবে হৃদ ভাইয়া এত বছর পর বিদেশ থেকে এলো ইউকে থেকে পড়াশোনা করছে মানে তার পছন্দগুলো অমনি হবে আর তার পছন্দ সই না হলে আমার দিকে তো ফিরেও তাকাবে না কি যে করি উফ টেনশনে মাথা ভার হয়ে আসছে সাথে সাথে মাথা ফাটিয়ে ব্যথা শুরু হয়ে গেছে তিলের মাথা ব্যথা আরও বাড়িয়ে দিল তার বড় আমু একই তুই রুম এমন গোয়ালঘরের মতো করে রাখছিস কেন এমনি আমি কোন জামাটা পরবো ওইটা জামা কাপড় পরে খাবেশ রিদানের নাকি মাথা ধরেছে আমার মাথা ধরলে তুই কি যে মশলা চা নাকি কী চা বানাস ওইটা বানিয়ে দিত মা যাতে চায় চুমুক দিতে মাথা ব্যথা ফুরদ হয়ে যায় বড় আমুর বিপরীতে কথা বলার সময়টাও পাইনি তিল ওকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে গেল তিল হাতের চায়ের টেটা নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যাচ্ছে আমার বেস্ট সাজের বারোটা বাজিয়ে দিল বড় আম্মু এত জামা কাপড় থাকতে কি না শেষে এই সাদা জামাটা হলুদ জামাটা পরেই ওনার সামনে যেতে হবে শাড়ি পরবো না দেখে কি একটা গর্জিয়াস জামাও পরতে পারব না আর আমি চা বানালাম দেখে আমাকেই দিয়ে আসতে হবে এই বড় আম্মুটাও আমাকে বোঝলো না হৃদ ভাইয়ার সামনে আমাকে চাকরানি বানিয়ে দিল তিল মাথায় ওড়নার ঘোমটাটা আরও টেনে নিল যাতে রিথ চিনতে না পারে ড্রয়িং রুমের সামনে যেতেই তিলের হাত পা কাঁপতে লাগলো আল্লাহ এতগুলো ছেলে কোথা থেকে আসলো এর মধ্যে রিদ ভাইয়া কোনটা ছোটবেলা আর বড়বেলা চেহারা কি এক হবে আমি কি চিনতে পারবো রিমা আমাকে কতবার ওনার ছবি দেখাতে আর আমি ফালতু মুখের বলে দিয়েছিলাম তোর ভাই কি রাখ ওপর চরা রাজকুমার যে আমি দেখতে যাব তোর ভাই গাধা চড়ার গরু কুমার আর আমি গরুকুমারদের কুমারদের দেখি না তিল ওনার নিচ দিয়ে সবাইকে দেখার চেষ্টা করতে লাগলো কোনটা তার হৃদ ভাইয়া এদিকে পায়ের সাথে হাতটাও তাল মিলিয়ে কাঁপছে সাথে চায়ের কাফ টক টক করে শব্দ শুরু করে দিয়েছে মনে হচ্ছে আজ কাফেররা মিলে যুদ্ধ বেঁধে যাচ্ছে কে আগে কেটে গিয়ে চা নিয়ে গড়িয়ে ফেলতে পারে তিল কাফদের ঝাঁকুনি নিয়ে এক সাইডে থেকে চা বাড়িয়ে দিচ্ছে সবাইকে হঠাৎ এভাবে সংসেদে সামনে দিয়ে ঘুরঘুর করছিস কেন তোর কি মনে হয় আমি ইউকে থেকে এসেছি তোর মতো কুৎসিত সঙ্গের সার্কাস দেখার জন্য আর আড়াই হাত লম্বা ঘোমটা দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছিস তুই কি খুব পর্দা করিস ছেলেদের সামনে আসতে লজ্জা পাস নাকি নিজেকে খুব রূপবতী ভাবিস যে আমরা তোর রূপ দেখলে খসে তিলের হাত থেকে চায়ের টুপ করে মেজেতে পড়ে গেল চায়ের কাপগুলো এবার যেন যুদ্ধে জয়ী হয়ে নিজেদের বিসর্জন দিল তিলের বুঝতে বাকি রইল না এমন ঝাঁঝালো কথা তাকে কে বলতে পারে তিলের চোখ নোনা পানিতে তৈ তই করছে কাপা কাপা পা নিয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসে ঘোমটাটা উঁচু করে তার হৃদ ভাইয়াকে দেখার সাহস হলো না চুপচাপ নিজের রুমে চলে আসলো বুকের ভেতরটা কেমন হুর হুর করছে যার অনুপস্থিতিতে বুকের ভেতর এত ব্যথা অনুভব হতো তার উপস্থিতিতে যেন দ্বিগুণ হারে বেড়ে গেল তিলের ইচ্ছে হলো ব্যথার হারটাকে হিসেব করে বের করতে কি পরিমাণ ব্যথা হচ্ছে জানতে পারলে তো মন্দ হয় না কিন্তু হারটা কি স্বাভাবিকভাবেই ধরবো নাকি চক্র বুদ্ধিতে আর ঋদ ভাইয়াকে প্রেজেন্ট ভ্যালু ধরবো নাকি ফিউচার ভ্যালু তোর এত ডেমা কিসের তিল তুই সামান্য সারের কাছে আমাকে হারিয়ে দিলি তিল নিজের কাপড় গোছানো রেখে রিমার দিকে তাকালো পুরো শরীর হলুদে মাখামাখি কি অপরূপ লাগছে রিমাকে কই আগে তো কখনো এত সুন্দর লাগেনি তাহলে কি বিয়ের ছোঁয়া রিমাকে এক ঝটকায় সুন্দরী বানিয়ে দিল আমার গায়ে হলুদেও বুঝে আমাকে এমনই সুন্দর লাগবে কি হলো কথা বলছিস না কেন কাল তো তোদের ছেড়ে চলে যাব তাই বুঝি আজকেই পর করে দিলি তুই এত পাশান তিল আমার গায়ে হলুদের ছোঁয়া লাগাতে এলি না তুই তো বলেছিলি শাড়ি না পরলে তোর সামনে যাওয়া নিষেধ আমি রাগ করে বললাম দেখে তুই যাবি না এই তুই আমার বেস্ট ফ্রেন্ড আর আমার জন্য একটু শাড়ি পরলে কি এমন হতো শুনি তিল কিছু বলতে যাবে তার আগে রিমা শাড়ি গুটিয়ে বেরিয়ে গেল বেশ অভিমান করেছে খুব বুঝতে পারছে তিল কিন্তু তাতে তিলের কষ্ট লাগেনি বরং ছোটে হাসি ফুটে উঠেছে মনে মনে বীরবিড় করে বলল। বাব্বা এত রাগ সে রাতে তিলের ঘুম হলো না সে তো তার ব্যথার হার বের করাই বিজে ছিল যার উত্তরের বিজেটগুলো একক দশক শতকে মিলিয়ে পড়তে পড়তে রাত পেরিয়ে ভোর হয়ে গেল ভোরের আজান কানে আসতে তিল অজু করে নামাজটা পরে নিল নিজের রুম থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল কেন জানি আজ খোলা আকাশের নিচে মন ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করছে তিল দুহাত দুদিকে প্রসারিত করে শব্দ করে একটা নিঃশ্বাস নিয়েই হালকা কেসে উঠলো ধূরসাই নিঃশ্বাসটাও ঠিক মতো নিতে পারলাম না কিছুটা মুখটা ভেক্সি কেটে নিচে নামতেই মনে হলো ভাইয়া রুমে একটু উকি দিতে আচ্ছা উনি কি এখনও ঘুমাচ্ছেন কোন রুমে শুয়ে আছেন উনি আবার এমন নয় তো আবার এমন নয় তো ওনার গরুর পাক বাহিনীকে সাথে নিয়ে ঘুমিয়েছে তিল এত ভাবনা ছেড়ে ছোটবেলা রীত যে রুমে ঘুমাতো সে রুমের কাছাকাছি এসে থেমে গেল। দরজায় হালকা বল প্রয়োগে নড়ে উঠলো তার মানে দরজা খুলেই ঘুমিয়েছে কিন্তু কেন উনি কি আমার মতো উনিও কি আমার মতো দরজা আটকিয়ে ঘুমাতে ভয় পান নাকি ইচ্ছা করেই খুলে রেখেছেন তিল দরজাটা যেই না একটু খুলতে যাবে অমনি ভেতর থেকে হৃদ বলে ওঠে আমার রুমে রূপ খসিয়ে পড়া মেয়েদের ঢোকা নিষেধ আর নিষেধ অবজ্ঞা করার শাস্তি কী হতে পারে সেটা জানতে চাইলে ভেতরে আসতে পারে হৃদের মুখে শাস্তির কথা শুনেই তিল ভয় চোখ বন্ধ করে সেই ছোটবেলাতে চলে গেল এ অ্যাঁ আমার হাতে লাগছে লিদ ভাইয়া আম্মু বলো আব্বু লিদ ভাইয়া আমাকে মালছে আমার কষ্ট লাগতেছে লিদ ভাইয়া হৃদ বাঁশের সবুজ চিকন কঞ্চিটা আরও শক্ত করে চেপে ধরে তিলের হাতে লাগাতার বাড়ি মেরে যাচ্ছে তোকে মানা করেছিলাম রবিনের সাথে খেলবি না তোর এত বড় সাহস আমার নিষেধ অবজ্ঞা করলি ওর পুতুলের সাথে তোর পুতুলের বিয়ে আস মেরে তোর হাত দিয়ে রক্ত বের করে ফেলবো আর সেই রক্ত দিয়ে তোর পুতুলকে রাঙিয়ে বউ সাজাবো দেখি কত বিয়ে দিতে পারিস তিল সাথে সাথে চোখ খুলে ফেলল হৃদের রুমের দরজাটা ঝট করে টেনে দিয়ে নিজের হাতটা সরিয়ে ফেলল চোখের সামনে ডান হাতটা মেলে ধরতেই মনে হলো হাত দিয়ে রক্ত পড়ছে আজ এত বছর পরেও কি রক্ত পরা বন্ধ হবে না রিমা তুই নাকি আমাকে ডেকেছিস রিমার চোখে মেকআপ আর্টিস্ট কাজল লাগিয়ে দিচ্ছে তাই তিলের দিকে তাকাতে পারল না চোখ দুটো বড় বড়ো করে একটু বাঁকিয়ে উপরের দিকে তাকিয়ে বলল তোর নাকি জামাই মরে গেছে মানে রিমা কাজল দেওয়া শেষ করে তিলের কাছে এগিয়ে এসে বলল, আমাকে না জানিয়ে বিয়ে করে জামাই মেরে ফেললি এসব কি উল্টাপাল্টা বলছিস রিমা রিমা তিলকে টেনে নিজে যেখানে বসে বউ সাজছিল সেখানে বসিয়ে দিল নাই তিলের চোখে চোখ রেখে বলল। তোকে দেখে তো সেরকমই লাগছে তিল তোর বেস্ট ফ্রেন্ডের বিয়ে কোথায় তুই সেজে গুজে বাড়ি মাতিয়ে রাখবি তা না বিধবা মেয়ের মতো ঘুর ঘুর করছিস আমি চলে গেলে আমার মায়ের মুখটাতে হাসি ধরে রাখার দায়িত্বটা তরি এমনভাবে মন হয়ে আসিস যেন সবার কষ্ট তুই একাই ভোগ করার দায়িত্ব নিয়েছিস রিমা মেকআপ আর্টিস্টদের চোখের ইশারা দিতেই সবাই এতে হুমড়ি খেয়ে পড়ল তিলের ওপর গলার অন্যটাই হাত দিতেই চিৎকার করে ওঠে আরে কি করছেন আপনারা রিমা সবাইকে হাতের ইশারায় থামিয়ে দিয়ে নিজে তিলের সামনে এসে ওড়নাটা খুলতে খুলতে বলল তোর এই গোলাপি ঠোঁট মায়া চোখ গোলাপি গালগুলোকে ঢাকলে তোকে কেমনে দেখা যায় সেটা দেখব মনে কর এটা আমার তোর কাছে চাওয়া আমার বিয়ের সেরা গিফট রিমা কি বোঝাতে চাচ্ছে বোঝার জন্য ফ্যাল ফ্যাল করে ওর মুখের দিকে তাকিয়ে রইল তিল যেন ওর মুখের দিকে এভাবে কিছুক্ষণ তাকালে সব বুঝতে পারবে যা এই জামাটা ছেড়ে ব্লাউজ আর পেটিকোটটা পরে আয় তিল কিছু বলতে যাবে তার আগেই রিমা বলে ওঠে মুখ দিয়ে আর একটা শব্দ বের হলে আমার মুখ দিয়ে কবুল বের হবে না আর তুই জানিস আমি যা বলি তা করেই ছাড়ি তিল অসহায়ের মতো মুখ করে রিমার হাত থেকে ব্লাউজ আর পেটিকোটটা নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল এই মেয়ে তোমাকে আমার তিল মায়ের মতো লাগছে নাম কি গো তোমার তাসনিয়া বেগমের এমন আচরণে তিলের ইচ্ছা হলো আবার যদি মায়ের পেটে ঢুকে যেত কী লজ্জা কী লজ্জা নিজের মা নিজের মেয়েকে চিনতে পারছে না আমি কি এমনই অভাগী মেয়ে আচ্ছা এটা নিয়ে ফেসবুকে পোস্ট দিলে কেমন হবে নিশ্চয় হাজার হাজার হা হা আসবে এমনও হতে পারে এই একটা পোস্ট আমাকে ভাইরাল করে দিল শাড়ি পরে বের হওয়ার পর থেকে তিলের মনে হচ্ছে কেউ তাকে খুব কাছ থেকে দেখছে এমনভাবে দেখছে মনে হচ্ছে তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তিল বারবার চারপাশে চোখ বুলিয়েও সেরকম চোখে দেখা পেল না কিন্তু হঠাৎ এমন মনে হওয়ার কারণ কি তিল পুরোবারে ঘুরে চষে বেরিয়েও হৃদ ভাইয়ার দেখা পাচ্ছে না হঠাৎ এমন নাই হয়ে গেল কিভাবে গেলেন কোথায় উনি হৃদকে না পায়ে চোখগুলো যেমন তাকে খোঁচাচ্ছে তার চেয়ে দ্বিগুণ খোঁচাচ্ছে তার পরনের শাড়ি মাঝে মাঝে কুচিতে পা লেগে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে এদিকে মনে হচ্ছে শাড়ির নিচ দিয়ে ঠান্ডা বাতাসে ঢুকছে খুবই বাজে ফিল হচ্ছে মাঝে মাঝে তো এমনও লাগছে মনে হচ্ছে আমি কোনো জামাই পরেনি কি অদ্ভুত ফিলিংস রে বাবা তিল এত কিছুকে পা মারিয়ে খুঁজে যাচ্ছে এতক্ষণ পর্যন্ত তাকে যে দেখেছে সে বলেছে তাকে খুব সুন্দর লাগছে আর এই সুন্দরটা তার হৃদ ভাইয়া না দেখলে তো সব ব্যর্থতা কিছু একটার সাথে পা লেগে ধপাস করে তিল পরে যেতে নিলে একটা ছেলে এসে ধরে ফেলে তিল চোখ মুখ কুচকিয়ে একদিকে হেলে আসে সিলেটার হাত বাধা হিসেবে কাজ করে তিল মাঝ পথে আটকে আছে এখনো মাটিতে পড়েনি ওয়াও চোখ জুড়ে গেল নেম পিন্টি গার্ল তিল চোখ মিলে তাকাতে ছেলেটি বলে উঠল। আমি সিজাত ইউ ক্যান কল মি মিস তিল ছেলেটার দিকে ভালো করে তাকাতেই মনে হলো তার পেটের ডান পাশটাতে কিছু একটা চেপে বসে আছে তিল নিজের হাত দিয়ে ওইখানটায় হাত দিতেই বুঝতে পারল ওইটা অন্য কিছু না এই বেটা সিজারের হাত তিল আবার চোখ মুখ কুচকিয়ে গলা ফাটিয়ে চিৎকার দিয়ে বলল ছিজার হাত সরান রিমাকে বিদায় দিয়ে বড় আব্বু বড় আম্মুকে সামলিয়ে ঘুম পাড়াতে পাড়াতে মাঝরাত হয়ে গেল তিল বড্ড ক্লান্ত হয়ে যাওয়া শরীরটা বিছানায় মেলে দিল রিমার জন্য মনটা বারবার কেঁদে উঠছে ভাবতেই বুক ফেটে যাচ্ছে এখন থেকে তাকে একাই চলতে হবে একা একাই কিছু করতে হবে এই পুরো পরিবারটার খেয়ালও তাকে একাই রাখতে হবে ভাবতে বুকের ভেতর বড় পাথরের চাপ অনুভব হলো এত কিছুর ভেতরও ক্লান্ত শরীর ঠান্ডা করতে চোখে ঘুম নেমে আসলো তিলের ঘুমের ঘরে তিলের মনে হলো কেউ তার ওপর উঠে আসছে তার পরনের জামাটাই কেউ তার হাত দিয়ে পেটের দিক থেকে জামাটা সরাচ্ছে তিল ঝট করে চোখ খুলতে মাথা ভর্তি ঝাঁঝরা চুল দেখতে পেল মাথাটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে তিলকে অবাক করে দিয়ে তিলের পেটের ডান পাশটাতে কামর বসিয়ে দিল তিল চিৎকার করতে নিলেই ওর মুখটা চেপে ধরে এক জোড়া চোখ তার দিকে চেয়ে রইলো আমি শাড়ি পরাতে গেলে তোর কান্না পাই ব্যথা লাগে সুরসুরে লাগে আর এখন নিজে পেট বের করে শাড়ি পরে ছেলেদের পাগল করে বেড়াচ্ছিস তাও আমাদের বাড়িতে আমারই ফ্রেন্ডের এর শাস্তি তোকে পেতেই হবে তিল ব্যথায় তিলের চোখ বে পানি গড়িয়ে কানে দিয়ে ঢুকছে মুখ থেকে হাটটা সরে যেতেই তিল চাপা সরে বলে উঠল লিদ ভাইয়া তুই এখনও র বলতে শিখিসনি চলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন